আমরা সবাই শুনে এসেছি শূন্য থেকে শুরু করো, কিন্তু বাস্তবে শূন্য থেকে শুরু করা মানে কি সবসময় সফলতার গ্যারেন্টি? জীবনের বাস্তবতায় অনেক সময় আমাদের হাতে থাকে শূন্য নয়, বরং কিছু সম্পদ, কিছু সুযোগ, কিছু অভিজ্ঞতা। কিন্তু আমরা জানি না কিভাবে সেগুলোকে ব্যবহার করে বড় পরিণাম আনা যায়। এই ভিডিওতে তোমার সঙ্গে শেয়ার করব এমন সব স্ট্র্যাটেজি যা সাহায্য করবে শূন্য থেকেই নয়, বরং সম্পদ থেকে শুরু করে তোমার জীবনে স্থায়ী সমৃদ্ধি গড়ে তোলার। কিভাবে এই সম্পদগুলো কাজে লাগিয়ে তুমি নিজের স্বপ্নের পথে এগিয়ে যাবে, বিপত্তি কাটিয়ে উঠবে আর সেই সফলতার শিখরে পৌঁছাবে যা আজ অবধি শুধু স্বপ্নে দেখেছিলে। যারা সত্যিকার অর্থে বিল্ড করতে চায় তাদের জন্য এই ভিডিও হতে চলেছে এক নতুন দিশারি, যেখানে কঠোর পরিশ্রমের পাশাপাশি কাজ করবে স্মার্ট ট্রিক্স আর বাস্তব পরিকল্পনা। আসো শুরু করি সেই যাত্রা যেখানে শূন্যকে হয় না অন্ধকার, বরং হয় সম্ভাবনার এক নতুন আলো। স্বপ্ন দেখো বড়, কাজ করো বড়, কিন্তু মনে রেখো শুরু করার পথটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সেই পথে থাকা সম্পদগুলো কিভাবে কাজে লাগাও সেটাই তোমার বাস্তব সফলতার চাবিকাঠি। আমরা সবসময় শুনতে পাই শূন্য থেকে শুরু করো, কিন্তু বাস্তবে বেশিরভাগ মানুষই যার যার কাছে রয়েছে কিছু না কিছু সম্পদ, কিছু জ্ঞান এবং কিছু সুযোগ। তাদের সম্পদ থেকে শুরু করার ক্ষমতা অনেক বেশি, কিন্তু এই সম্পদগুলোকে সঠিকভাবে চিনে ও ব্যবহার করলে জীবন বদলে যায়। বলা বাহুল্য, ধনী হবার যাত্রা কখনোই সহজ নয়। এটা শুধুমাত্র অর্থ উপার্জন নয়, বরং নিজের চিন্তাভাবনা, ক্ষমতা ও পরিকল্পনা সব ধরনের সম্পদকে কাজে লাগিয়ে নিজেদের সামনের পথে বাধা অতিক্রম করার গল্প। এই ভিডিও সিরিজে আমরা শিখব কিভাবে আমরা আমাদের হাতে থাকা অর্থ, সময় এবং শক্তি যখনও যে কোনো ছোট সম্পদ থেকেও শুরু করব এবং একদিন সেই ছোট্ট বিনিয়োগগুলো গড়ে তুলব বিশাল এক ধনরাশি। প্রথমেই জানো, তুমি সম্পদ থেকে শুরু করছো না, শূন্য থেকে শুরু করছো। আর এই ভাবনাটাই তোমাকে আগামীর সফলতার পথে শক্তিশালী করে তোলে। তাই প্রত্যেক ধাপ সচেতনভাবে নিতে হবে। একই সঙ্গে আমাদের ভেতর লুকানো দক্ষতাগুলোকে কিভাবে কাজে লাগাবো সেটা ছিল আগে কোনোদিন ভাবা হয়নি। চলো আজ আমরা সেই যাত্রার প্রথম ধাপ নিয়ে একটা দৃঢ় ও বাস্তব পরিকল্পনা শুরু করি। তোমার কাছে হয়তো মনে হতে পারে হাতে খুব বেশি কিছু নেই, কিন্তু বাস্তবে তুমি যে সম্পদগুলো হাতে পেয়েছো সেগুলোকে কি তুমি সঠিকভাবে মূল্যায়ন করেছো? সময়, মেধা, মনোবল, এই তিনটে তোমার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। এই সম্পদগুলোকে চিনে নেওয়া এবং কাজে লাগানোই হলো সফলতার প্রথম ধাপ। সময় একটি অমূল্য সম্পদ যা কোনোদিন ফেরত আসে না, তাই প্রতিটি মুহূর্তকে কাজে লাগানো খুব জরুরি। হয়তো তুমি ভাবো ছোট ছোট কাজ বা সামান্য সময় দিয়ে কি তোমার জীবনে কোনো পরিবর্তন আসতে পারে? তোমাকে আমি বলতে চাই, ছোট ছোট পদক্ষেপগুলোই একসময় এক বড় সফলতার ভিত্তি গড়ে তোলে। প্রতিদিন যদি তুমি নিজের জন্য একটি ছোট লক্ষ্য ঠিক করো আর সেটি মেনে চলো, তুমি দেখবে অনেক দূরে এগোচ্ছে।
তুমি যদি সময়কে গুরুত্ব না দাও, তাহলে সফলতা দূরে থাকাটাই স্বাভাবিক। সময়কে সঠিকভাবে ব্যবহার করার জন্য আগে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। যেখানে তুমি সময় নষ্ট করো, সেখানে নিজের প্রয়োজনীয় কাজের জন্য সময় বের করার চেষ্টা করো। তোমার মস্তিষ্ক ও মনোভাব বেশি গুরুত্বপূর্ণ। ভয়, অনিশ্চয়তা বা আতঙ্ক তোমাকে পিছনে টেনে ধরে। সুতরাং নিজের ভেতরের ভয়কে চেনো এবং তার থেকে বের হও। ঝুঁকি নেওয়া শেখো, ভুল থেকে শেখো এবং প্রতিকূলতার মুখে এগিয়ে যাও। অনেক সময় বড় সফলতা আসে যারা ভয় পায় না, যারা হাল ছেড়ে দেয় না, তাদের জন্য। অর্থনীতি বা সম্পদের অভাব বড় বাধা মনে হতে পারে, কিন্তু বড় মানুষরা সবাই ছোট থেকেই শুরু করেছে। তারা জানতো যে কোনো সফলতার পেছনে থাকে অগণিত ছোট ছোট ধাপ, ছোট বিনিয়োগ আর সময়ের সঠিক ব্যবহার। তুমি যদি আজ ছোট থেকে শুরু করতে পারো, তাহলে আগামীর সফলতা তোমার পা চুমবে। তাই প্রত্যেক দিন নিজের সম্পদগুলো চিন্তা করো, সময়কে মূল্যায়ন করো, তোমার মাইন্ডসেটটাকে শক্তিশালী করো। এই তিনটে যখন একসাথে কাজ করবে, তখন তুমি দেখবে তোমার জীবন আর আগের মতো থাকবে না। তুমি নিজেকে ধনী বিভূতিতে রূপান্তরিত করছো, একটা আলো বাতাস দিয়ে ভরা নতুন জীবনে প্রবেশ করছো। আজ থেকেই শুরু করো, নিজের উপর বিশ্বাস রাখো, উঠে দাঁড়াও, অগ্রসর হও। সময়ের সাথে সাথে সবাই তোমাকে স্বীকার করবে, কারণ সফলতা আসার জন্য অপেক্ষা করছে তোমার ঠিক সামনে।
তুমি তোমার সময়, সম্পদ আর শক্তিকে বুঝে ফেলেছ। এবার সময় এসেছে এগুলোকে কাজে লাগানোর। শুধু দেখা বা ভাবা নয়, এখন প্রয়োজন পরিকল্পনা করা এবং সেটা ঠিকমতো বাস্তবায়ন করা। পরিকল্পনা হলো সেই সেতু যা স্বপ্নকে বাস্তবের সাথে মিলিয়ে দেয়। একবার তোমার লক্ষ্য স্পষ্ট হলে সেটার জন্য একটা ধাপ ধাপে লম্বা পথ ঠিক করো। অল্প অল্প জায়গা থেকে শুরু করো, বড় বড় কাজ দিয়ে নয়। নিজের প্রয়োজন অনুযায়ী শক্তি ভাগাভাগি করো এবং সময় দাও যাতে প্রতিটি অংশ তোমার লক্ষ্য পূরণে কাজ করে। প্রতিদিন লক্ষ্যে এক ধাপ এগিয়ে যাও। ছোট ভুল হলেও হতাশ হয় না, সেগুলো থেকে শেখো এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে সামনে এগিয়ে যাও। নিজের উন্নতির জন্য নিয়মিত নিজের কাজ পর্যালোচনা করো। কি ভালো হলো, কোথায় উন্নতি দরকার তা দেখো এবং উন্নতি করো। সফলতা কখনোই এক রাতের কাহিনী নয়, এটা ধৈর্য, অধ্যবসায় আর কঠোর পরিশ্রমের ফল। তাই কখনো থেমে যেও না। আজকের কাজেই তোমার আগামীকাল গড়ে উঠবে, তাই প্রত্যেক কাজকে গুরুত্ব দাও। সময়কে সেরা ব্যবহার করো এবং কখনো হার মানো না। নিজের রাজনৈতিকতা বা পরিস্থিতির প্রতি মনোযোগ রাখো। সেখানে যেখানে ঝুঁকি কম, সুযোগ বেশি, সেখান থেকে তোমার যাত্রা শুরু করো। কিন্তু কখনো ভয় পেও না নতুন পথ খোলার জন্য। আত্মবিশ্বাস ছাড়া স্মার্ট পরিকল্পনা কাজ করে না, তাই নিজের উপর বিশ্বাস রাখো। এই পরিকল্পনা ও বাস্তবায়নের ধাপে মনোযোগ দিলে দেখবে তোমার স্বপ্ন ধীরে ধীরে সত্যি হতে চলেছে। তুমি পারবে। শুরু করো আজ থেকেই।
সফলতা শুধু পরিকল্পনা ও পরিশ্রমের ওপর নির্ভর করে না, তার সঙ্গে থাকতে হবে আত্মবিশ্বাস।
নিজের প্রতি বিশ্বাস না থাকলে স্বপ্ন পূরণ অনেক কঠিন হয়ে পড়ে। মনকে শক্ত করে বলতে হয়, আমি পারব। জীবনে যে কোনো পথে অনেক বাধা আসবে। অনেক সময় ভয় বা সন্দেহ এসে মনকে স্তব্ধ করে দেয়, কিন্তু এই বাধাগুলোই তোমাকে আরও দৃঢ় করে গড়ে তোলে। তোমার যাত্রার প্রতিটি বাধাই তোমার জন্য নতুন শিক্ষা। ভয়গুলোকে মোকাবেলা করো, তাদের থেকে শিখে সামনে এগিয়ে যাও। নিজের মধ্যে যে শক্তি আছে তাকে কাজে লাগিয়ে বাধাগুলো ভেঙে ফেলো। ভুল করাও শুধুই শেখার একটা অংশ, এতে তোমার উন্নতি হয়। যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখবে, তখন কেউ বা কিছু তোমাকে থামাতে পারবে না। প্রয়োজনে ছোট ছোট জয় থেকে সাহস নিয়ে বড় চ্যালেঞ্জ নিতে শেখো। নিজেকে সাধনা করো ধৈর্যশীল। ধৈর্যই বড় জয় অর্জনে সাহায্য করে। এই আত্মবিশ্বাস আর ধৈর্যের সঙ্গে তোমার জীবনশৈলী বদলে যাবে। তখন তুমি বুঝবে সাফল্য আসবেই। তুমি প্রস্তুত। আরোপ করো নিজের উপর বিশ্বাসের গড়া একটি নতুন ভবিষ্যৎ। সাফল্য আসলেই আসে কঠিন পরিশ্রম, নিরলস অধ্যবসায় আর সঠিক মনোবলের সমন্বয়ে। তুমি যখন একবার সফল হও, তখন সেটাকে ধরে রাখাটাও অনেক বড় কাজ। নিজেকে নিয়ন্ত্রণে রাখো, সময় মতো নতুন লক্ষ্য নির্ধারণ করো। পুরাতন সাফল্যের ওপর তোমার মনোযোগ দিনা, বরং নতুন অর্জনে মনোযোগ দাও। সাফল্য যখন তোমার হাতে আসবে, তখন সেটা শেয়ার করার দায়িত্ব নেওয়া উচিত। অন্যদের সাহায্য করো, তোমার অভিজ্ঞতা ও সম্পদ বিনিময় করো। জীবনের প্রতিটি নতুন লক্ষ্য তোমাকে নতুন রকম শক্তি ও উদ্দীপনা দেবে। তোমার মধ্যে সত্যিকারের পরিবর্তন তখনই আসবে যখন তুমি নিজের সীমাবদ্ধতাগুলো ছেড়ে দিয়ে এগিয়ে চলবে। আজকের সাফল্যের পরও থেমে যেও না, কারণ তোমার ধৈর্য, পরিশ্রম আর পরিকল্পনা তোমাকে আরও কাছে নিয়ে যাবে তোমার সব স্বপ্নের কাছে। তুমি পারবে, কারণ তুমি প্রতিনিয়ত নিজেকে নতুন করে গড়ে তুলছ।
জীবনের যাত্রায় কোনো কিছুই স্থায়ী নয়, সব কিছুই পরিবর্তনের অধীনে। সফলতা অর্জনের জন্য তোমাকে এই পরিবর্তনকে আলিঙ্গন করতে হবে, তাকে স্বাগত জানাতে হবে। পরিবর্তন মানেই নতুন সুযোগ, নতুন শক্তি, নতুন দিগন্ত। তুমি হয়তো ভেবেছ সাফল্য হলো একটি নির্দিষ্ট গন্তব্য, কিন্তু এটি আসলে একটি চলমান যাত্রা। এই যাত্রায় পরিস্থিতি বদলায়, চ্যালেঞ্জ পরিবর্তিত হয়, কিন্তু দৃঢ়তা ও ধারাবাহিকতাই তোমাকে গন্তব্যে নিয়ে যাবে। তুমি যখন নিজের প্রতি বিশ্বাস রাখবে, মন পরিবর্তিত হবে, তখন তোমার চিন্তা পরিবর্তন আসবে এবং সংকট পরিস্থিতিতেও তুমি পথ খুঁজে নিয়ে এগিয়ে যাবা। পরিবর্তনের প্রতি যদি দৃঢ় হও, যদি নতুন শেখার জন্য আগ্রহী হও, তাহলে তোমার কোনো প্রতিবন্ধকতা বা ব্যর্থতা দীর্ঘস্থায়ী থাকবে না। আবারও উঠে দাঁড়াতে পারো, আবারও শুরু করতে পারো, সেই আগের চাইতেও আরও বেশি শক্তিতে। তোমার ভেতরে যে অসীম সম্ভাবনা আছে তা তখনই প্রকট হবে যখন তুমি নিজেকে নতুন করে তৈরি করবে, পুরনো অভ্যাস ছেড়ে দেবে এবং নতুন অভিজ্ঞতায় নিজেকে উদ্বুদ্ধ করবে।
পরিবর্তন মানে ভয় নয়। পরিবর্তন হওয়া মানে শক্তিশালী হওয়া, ঈর্ষান্বিত হওয়া এবং নতুন দৃষ্টিভঙ্গি অর্জন। এবং সবশেষে তোমার লক্ষ্য থাকবে একটাই, নিজেকে প্রতিনিয়ত এগিয়ে নিয়ে যাওয়া, যেন প্রতিটি দিন তোমার জীবনের সেরা দিন হয়। সফলতা আসবে, কিন্তু তোমার উচিত তোমার মনোভাব বদলানো, নিজের ভেতরের শক্তিকে বিশ্বাস করে নতুন পরিবর্তনকে স্বাগত জানানো। তুমি পারো, তুমি করতে পারো। আজই সেই পরিবর্তনের যাত্রা শুরু করো এবং নিজেকে নতুনভাবে আবিষ্কার করো।
তোমার জীবনে সফলতা নির্ভর করে তোমার লক্ষ্যকে সুস্পষ্টভাবে নির্ধারণ করার উপরে। যখন তুমি ঠিক করো তুমি কোথায় যেতে চাও, তখন তোমার পথ আরও স্পষ্ট হয়। লক্ষ্য ছাড়া তুমি ঠিকমতো এগোতে পারবে না। তাই প্রতিদিন নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে কাজ করো। মনে রাখবে, ছোট ছোট লক্ষ্য হয়তো তোমার বড় উদ্দেশ্যের অংশ, কিন্তু প্রতিটি ছোট কাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি যদি মনোযোগী হও ও পরিকল্পিতভাবে কাজ করো, তবে বড় কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তোমার ফোকাসকে শক্তিশালী করো। বর্তমান মুহূর্তে যা করছো সে কাজের প্রতি পূর্ণ মনোযোগ দাও। বিভ্রান্তি থেকে দূরে থেকো, নিজের উপর বিশ্বাস রেখো। সফলতার পথে চলতে গেলে ধৈর্য রাখতে হবে। একদিনেই সব কিছু হয় না, কিন্তু প্রতিদিন একটু একটু করে তুমি লক্ষ্যের দিকে এগিয়ে যাবে। নিজেকে নিয়মিত স্মরণ করিয়ে দাও কেন তুমি এই যাত্রা শুরু করেছ। সেই লক্ষ্য তোমার ভিতর শক্তি বাড়াবে। তোমার দৃঢ় সংকল্প, পরিকল্পনা ও ফোকাস মিলেই তোমাকে নিয়ে যাবে সফলতার শিখরে। এই যাত্রায় থেমে যেও না, এগিয়ে যাও, কারণ তোমার সাফল্য অপেক্ষা করছে।
এই যাত্রা তোমার নিজের সংগ্রাম, সাহস এবং আত্মবিশ্বাসের প্রতিফলন। আজ তুমি বুঝেছ, সফল হওয়া মানে শুধু স্বপ্ন দেখা নয়, বরং কঠোর পরিশ্রম, পরিকল্পনা ও অটল সংকল্প। নিজেকে বিশ্বাস করো, নিজের মধ্যকার শক্তিকে জাগিয়ে তোলো, কারণ তোমার সামর্থ্য অসীম। জীবনের প্রতিটি বাধাকে দমন করো, নিজের লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যাও। কখনো ভয় পেও না, কারণ তোমার মধ্যে সেই জ্বালা ও যুদ্ধের শক্তি আছে যা তোমাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে। তুমি একা নও, এই যাত্রায় সবাই তোমার সাথে। তোমার সব প্রয়াস ও সাধনা এতদিনে তোমাকে গড়ে তুলেছে এক শক্তিশালী ব্যক্তিত্বে, যা জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে প্রস্তুত। আজ থেকে নতুন উদ্দীপনা নিয়ে শুরু করো। নিজের স্বপ্নকে বাস্তবে পরিণত করার পথে ধৈর্য ও মনোযোগ দাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো চ্যানেল দিগন্তের ডাকে। তোমার এই সম্মতির মাধ্যমে আমরা আরও শক্তিশালী হয়ে তোমার জন্য অনুপ্রেরণা নিয়ে আসব। তাই অপেক্ষা কেন? চলো শুরু করো, কারণ সফলতা তোমার হাতেই।